সি বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা নিয়ে এসেছি আজকে বড় আপডেট যে আইএসএফ লোক সতেরোটা লোকসভায় লড়তে লড়েছেন, তার লিস্ট কতটা কোথায় ভোট পেয়েছেন আইএসএফ, সেই লিস্ট আপনাদের দেখাবো। বসিরহাট লোকসভায় পেয়েছেন বসিরহাট লোকসভায় পেয়েছেন এক লক্ষ তেইশ হাজার পাঁচশোটা ভোট পেয়েছেন কিন্তু আইএসএফ প্রার্থী। আরও আপনাদের শোনাবো বারাসাত লোকসভায় এক লক্ষ একুশ হাজার আটশো আটটি কিন্তু পেয়েছেন আইএসএফ প্রার্থীরা। আরও আপনাদের শোনাবো যাদবপুর লোকসভায় যাদবপুর লোকসভায় পেয়েছেন তিরাশি হাজার তিনশো বাষট্টিটা যাদবপুর লোকসভায় পেয়েছেন আইএসএফ প্রার্থী। আর আপনাদের শোনাবো মথুরাপুর লোকসভায় মথুরাপুর লোকসভায় পেয়েছেন আটাশি হাজার ছশো ছটি লোকসভায় ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আরও আপনাদের শোনাবো জয়নগর জয়নগর লোকসভায় পেয়েছে হাজার তিনশো বাহাত্তরটা ভোট পেয়েছেন কিন্তু জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী। উলুবেড়িয়া উলুবেড়িয়ায় শোনাবো আটত্রিশ হাজার আটত্রিশ হাজার নশো একানব্বইটা ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আর আপনাদের শোনাবো শ্রীরামপুর শ্রীরামপুর লোকসভায় পেয়েছেন পঁচিশ হাজার ছশো সাতষট্টিটা। আপনাদের আরও শোনাবো ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবারে পেয়েছেন আইএসএফ প্রার্থী একুশ হাজার একুশ হাজার একশো উনচল্লিশটি ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আরও আপনাদের বনগাঁ, সেখানে পেয়েছেন উনিশ হাজার দুশো ষোলোটি আইএসএফ প্রার্থী ভোট পেয়েছেন। শোনাবো যে মুর্শিদাবাদ লোকসভায় আইএসএফ প্রার্থী পেয়েছেন আঠেরো হাজার ছশো আটটি ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আর আপনাদের শোনাবো বালুরঘাট বালুরঘাট ভোট পেয়েছেন বারো হাজার তিনশো সত্তরটি ভোট পেয়েছেন বালুরঘাট আইএসএফ প্রার্থী। আরও আপনাদের শোনাবো তমলুক লোকসভায় আইএসএফ প্রার্থী পেয়েছেন বারো হাজার তিনশো উনচল্লিশটি ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আরও আপনাদের শোনাবো ছ হাজার আটশো পঁচাশিটা ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আরও আপনাদের শোনাবো শোনাবো ঝাড়গ্রাম ছ হাজার আটশো পঁচাশিটা ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আরও আপনাদের শোনাবো আট হাজার আট হাজার দুশো আটানব্বইটি ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। আপনাদের শোনাবো দু হাজার দুশো আটষট্টিটি ভোট পেয়েছেন। মোট এই আইএসএফ প্রার্থীর ভোটের লিস্ট কতটা ভোট পেয়েছে এই লোকসভা ভোটের। যে যেখান থেকে দেখেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।